সো ফাইনালি কিন্তু আজকে চলে আসি এসির একটা বিশাল ডিসপ্লে showroom এ। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এসি এই showroom টার মধ্যে পাওয়া যায়, নতুন একটা showroom.
জি
সো আজকে এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু এসি কিনলে বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি
মেহেদী ভাই তো সবসময় আমাদেরকে ডিসকাউন্ট দিয়েই থাকে, আজকে একটু বেশি স্পেশাল থাকবে আর কি।
জি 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 স্পেশাল থাকবে। জি জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
মেহেদী ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ মেহেদী ভাই ভালো আছি। নতুন একটা showroom এ চলে আসছি ভাই, প্রত্যাশার মাত্রাটা কিন্তু অনেক বেশি, যেহেতু বাইরে অনেক বেশি গরম।
জি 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 হ্যাঁ হ্যাঁ, অনেক গরম, অনেক। হ্যাঁ
এখন ভাই এসি তো লাগবে ভাই।
হ্যাঁ, এসি আমরা চাচ্ছি যে আসলে আমাদের যারা কাস্টমার ইতিপূর্বে এখন পর্যন্ত কিনতে পারেন নাই, যারা ডিসকাউন্ট এসি নিয়ে গেছেন তো নিয়ে গেছেন, যারা এখনো নিতে পারেন নাই তারা যাতে একটা ভালো প্রাইসে আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্টটা নিতে পারেন, তো সেই চেষ্টাটা আমাদের থাকবে।
হুম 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 নিয়ে গেছে।
তো আশা করতেছি পুরো ভিডিওটা আপনি দেখবেন, দেখলে এসি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
এখন ভাইয়া নতুন নতুন অনেক এসির দোকানদার কিন্তু চলে আসে, অভিজ্ঞতা আসলে একদম নাই বললেই চলে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, সিজনাল ব্যবসায়ী। হ্যাঁ হ্যাঁ
অনেকে দোকানে আসলে বলতেই পারে না এই এসিতে কি কি টেকনোলজি আছে, এগুলো বলতেই পারে না।
জি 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 জি
আপনি আসলে মূলত অনেক দিন ধরে এসির বিজনেসটা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের দোয়া আছি ইনশাল্লাহ।
আচ্ছা, সো ইনশাল্লাহ ভাইয়ের কাছে যদি আসেন আপনারা কিন্তু এসির যাবতীয় যত রকমের প্রশ্ন থাকবে সবগুলো কিন্তু ভাইয়ের সাথে কথা বলে জেনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা, আমাদের কাছে হায়ার, গ্রি, হাইসেন্স এবং হুন্দাই ব্র্যান্ডের এসিগুলো আছে।
সো ভাইয়া কি কি ব্র্যান্ডের আজকে এসি আমরা দেখব?
তো আমরা যথারীতি হায়ার দিয়ে শুরু করে আমাদের এখানে দেখতে পাচ্ছেন হায়ার একটা সুপার ডিসপ্লে আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
তো আসলে আমরা চাচ্ছি যে আসলে হায়ারের সমস্ত প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। এর আগে কিন্তু আমাদের প্রিমিয়াম সিরিজের আপনার এসিগুলো কিন্তু আমাদের কাছে এর আগে ছিল না, কিন্তু এখন কিন্তু আছে। প্রিমিয়ামের 1 টন, 1.5 টন এবং 2 টন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে শুধু 1.5 টন ছিল, এখন কিন্তু 2 টন এবং 1 টন কিন্তু আপনারা পাচ্ছেন।
হুম,
তো আমরা শুরু করি, আমাদের এই পাশে আছে দেখেন, এটা হচ্ছে এনার্জি কুল এবং এটা হচ্ছে ক্লিন কুল, দুইটাই কিন্তু এই মুহূর্তে পাচ্ছেন 1.5 টনে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সব 25-এর মডেল, 19 ক্লিন কুল, মানে হচ্ছে আপনার 1.6 টন বলি আমরা, প্রো বলি, যে যেটা আসলে নতুন মডেল।
এগুলো হচ্ছে নতুন আসছে আর কি একদম।
হ্যাঁ, এটা কিন্তু 19,000 বিটিউ, আগে ছিল 18,000 বিটিউ, এখন কিন্তু 1,000 বিটিউ কিন্তু আপনারা বেশি পাচ্ছেন।
আচ্ছা,
তো আমি এটার কনফিগার সম্পর্কে যদি আমি ধারণা দিই তাহলে দেখেন সেলফ ক্লিন পাচ্ছেন 99.9%, সেলফ ক্লিন পাচ্ছেন ট্রিপল inverter মাধ্যমে 65% পর্যন্ত এনার্জি সেভ করতেছে, এবং হাইপার পিসি পাচ্ছেন, আইফিল পাচ্ছেন, স্কোয়ার ড্রয়ার, 3D air flow পাচ্ছেন।
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু এনার্জি কুল, দেখতে একই রকম, মানে দেখতে একটু আলাদা কিন্তু কনফিগারেশন সেম, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে সবকিছু সেম টেকনোলজি আর কি।
হ্যাঁ, এখন কিন্তু প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই।
আচ্ছা,
এটা 1 টন আপনি যে মডেলই পারচেস করেন আমাদের কাছ থেকে 1 টন পাচ্ছেন 48,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন মাত্র 59,000 টাকায় এবং 2 টন পেয়ে যাচ্ছেন মাত্র 73,000 টাকায়।
হুম হুম, প্রাইসটা কি ভাই স্টেবল থাকবে নাকি বাড়বে আসলে?
হ্যাঁ, না প্রাইসটা আসলে কম বেশি হতে পারে, এক ভিডিও থেকে আরেক ভিডিওতে প্রাইস কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর আপনি একটু, আমরা সবসময় বলি আপনি এসি প্রাইসটা একরকম থাকে না, আপনার ওভার ফোনে বা যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন যে ভাই এখন আপডেট প্রাইসটা কত।
হুম হুম, আবার একটা কথা বলে দেই ভাইয়া, অনেক সময় ফোন বন্ধ করে রাখে যখন দেখা যায় এত বেশি চাপ থাকে।
<laughs> হ্যাঁ
আপনারা অবশ্যই showroom এর লোকেশনটা বলে দিব, সরাসরি showroom এ চলে আসবেন।
হ্যাঁ, আচ্ছা showroom এর লোকেশনটা বলি আমরা, একদম মেইন রাস্তার সাথে।
হুম হুম হুম, একদম। হুম
হ্যাঁ, একদম এটা মেইন রাস্তার সাথে, আপনার ডানে বামে কোথাও যেতে হবে না। মার্কেট নাম হচ্ছে আবির কমপ্লেক্স, দোকান নাম্বার 9-18, Uttara আজমপুর বাস স্ট্যান্ডের সাথেই।
একদম সহজ, Uttara 7 নম্বর সেক্টরে।
মানে আজিমপুর আসলেই দোকানের showroom টা পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের প্রিমিয়াম সিরিজের, এটার পরে এটা আপনার ইউবিকুল আমাদের কাছে পাচ্ছেন, ইউবিকুলের 1 টন, এটা হচ্ছে 1.5 টন, এটা হচ্ছে 2 টন।
আচ্ছা
এটা কিন্তু 19 ক্লিন ইউবিকুল, মানে এটা কিন্তু 1000 বিটিউ বেশি পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু 24,000 বিটিউ, মানে এর আগে কিন্তু অনেক আফসোস করছে আমার ঘরে ইউবিকুল 1.5 টন আছে আর একটা 2 টন লাগতেছে, আমি আমার কাছে নাই, মানে কোম্পানিতে ছিল না, এখন কিন্তু আপনারা সবই পাচ্ছেন।
ওকে ওকে ওকে
মানে প্রিমিয়াম সিরিজের ভিতরে আপনি ইউবিকুলের এখন 3টা ক্যাটাগরি আপনি পাচ্ছেন। তো আমি এটা স্পেসিফিক বলি, এটা কিন্তু দেখেন আপনার ইউভি লাইটের মাধ্যমে কিন্তু স্টেরিলাইজেশন করবে 99.9%, মানে রুমের ভিতর ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে।
ওকে ওকে, হুম হুম,
ট্রিপল inverter মাধ্যমে 65% পর্যন্ত এনার্জি সেভ করবে, 99.9% ফ্রস্ট ক্লিন পাচ্ছেন, হাইপার পিসি পাচ্ছেন, আইফিল পাচ্ছেন এবং 100% বিটিউ ক্যাপাসিটি পাচ্ছেন। তো এইটার প্রাইসগুলো সব ধারণা দিয়ে 1 টন পাচ্ছেন 52,000 টাকা, 1.5 টন পাচ্ছেন মাত্র 66,000 টাকায়, 2 টন পাচ্ছেন মাত্র 81,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটি ফিটিং ডেলিভারি, আরো angle 10 fit cover pipe এবং পাচ্ছেন 12 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস এবং 2 বছর সার্ভিস।
81,000 টাকায়। এখন তো বেড়ে গেছে না ভাইয়া, 4 বছর হয়ে গেছে, রাইট।
হ্যাঁ, বেড়ে গেছে।
ওকে,
আউটডোর দেখেন, আউটডোরটা দেখেন, সুপার একটা হাই কোয়ালিটি আউটডোর পাচ্ছেন।
10-12 জন ভাই দাঁড়াইতে পারবে? যদি দাঁড়ানো সম্ভব না, বাট স্ট্রং অনেক।
হ্যাঁ দাঁড়াইতে পারবে ভাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ, 100 কেজি লোড দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন এখানে হাই পারফরমেন্স আউটডোর এবং 100% গ্রোভ কপার কন্ডেন্সার, গ্রোভ কপার, এখানে গ্রোভ কপার হলে সুবিধা হচ্ছে ভিতরে খাঁজ কাটা থাকে এবং এটার কারণে কিন্তু লিকেজ হওয়ার সম্ভাবনা কমে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ডাবল লেয়ার কন্ডেন্সার, মানে এখানে দুইটা কন্ডেন্সার পাচ্ছেন এবং জাপানিজ ব্র্যান্ডের কম্প্রেসার পাচ্ছেন।
হুম হুম। আর এটা মনে হয় 55 থেকে 60 ডিগ্রি পর্যন্ত তাপ ইয়া করতে পারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাপমাত্রা আপনাকে সহ্য করতে পারবে এবং 100% গোল্ডেন ফিল পাচ্ছেন।
আচ্ছা,
তো আপনি দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি আউটডোর। আচ্ছা, এখন আপনি non inverter এসি নিয়ে কথা বলি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
non inverter আসলে এই যে এখানে দেখতে পাচ্ছেন টার্বোকুল আর অ্যাকোয়াকুল দুইটা হচ্ছে আমাদের non inverter সিরিজের ভিতরে। এটা দেখেন, টার্বোকুলে কিন্তু আপনার ন্যানো স্টেরিলাইজেশন পাচ্ছেন, মানে non inverter হওয়া সত্ত্বেও কিন্তু আপনি রুমের ভিতরে ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন হবে এবং 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে।
ওকে,
এরপরে হচ্ছে super anti condenser, 100% গ্রপ কপার এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গোল্ডেন ফিন পাচ্ছেন।
হুম হুম,
গোল্ডেন ফিনের সুবিধা অনেক, গোল্ডেন ফিন থাকার কারণে কিন্তু আসলে লিক কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের টার্বোকুল, এটা কিন্তু যারা দ্রুত ঠান্ডা চাচ্ছেন রুমের ভিতরে তাদের জন্য আসলে টার্বোকুল একদম প্রথম চয়েসে, খুব দ্রুত ফাস্ট ঠান্ডা ফাস্ট।
মানে আমি শুনছি ভাই 4-5 মিনিটই ঠান্ডা হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো প্রাইসগুলো আমি ধারণা দিই, এটা আমাদের কাছে প্রথম টার্বোকুল নিয়ে কথা, টার্বোকুল 1 টন পাচ্ছেন মাত্র আমাদের কাছে 38,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন আমাদের কাছে মাত্র 49,000 টাকায়, 2 টন পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকায়।
আচ্ছা ভাই, একটা কনফিউশন দূর করবেন, সেটা হচ্ছে যে অনেকেই দেখা যায় যে non inverter কিনবে নাকি inverter কিনবে, একটু কনফিউজড হয়ে যায় ভাই।
হ্যাঁ জি, হ্যাঁ, আসলে সহজ কথায় যারা বেশি পরিমাণে এসি চালাবেন তারা inverter, আর যারা মনে করেন যে আমি এসি একটু কম ইউজ করবো তারা non inverter এসি নিতে পারেন।
মানে 10-15 মিনিট 20 মিনিট পরে একটু অস্বস্তি লাগে, তারা নন ইনভার্টারে যাবেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, non inverter. আচ্ছা, এখন আমি অ্যাকোয়াকুল সম্পর্কে ধারণা দিই।
আচ্ছা, ওকে,
অ্যাকোয়াকুল 1 টন পাচ্ছেন মাত্র 40, 1.5 টন পাচ্ছেন 51 এবং 2 টন পেয়ে যাচ্ছেন মাত্র 63,000 টাকায়।
হুম, মানে ডিজাইনটাই এটাই হবে না?
হ্যাঁ, সেম ডিজাইনে সেম, সাথে পাচ্ছেন হচ্ছে 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, আপনার 2 বছরের স্পেয়ার পার্ট, 2 বছর সার্ভিস।
আচ্ছা, ওকে, আচ্ছা।
এখন আমি একটা ফিচার দেখাই আপনাদেরকে। আমরা আসলে এই যে আমাদের inverter এসিতে আপনার ক্লিন করবো, এনার্জি করবো, ইউভি করবো বলে সেলফ ক্লিন।
হুম
এই সেলফ ক্লিনটা আসলে কি, এটা তো আমি এখানে দেখান, এখানে একটা ফিচার আছে।
হুম।
আমরা যখন এসিগুলো আসলে সাধারণত ইউজ করি তখন কিন্তু এরকম ময়লা হয়ে যায়, দেখেন এই যে এরকম ময়লা, দেখছেন এরকম ময়লা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে যখন আমরা সেলফ ক্লিন করি তখন কিন্তু আসলে এটা এরকম হয়ে যায়, দেখেন সেলফ ক্লিন।
হ্যাঁ হ্যাঁ। আর ওয়ার্ল্ড ওয়াইড হায়ার হচ্ছে best for self cleaning.
হ্যাঁ জি, number 1 self ক্লিনে।
Right <laughs> right, okay.
এই যে দেখেন লেখা আছে self clean, always clean, always cool. মানে আপনি যদি এসিটাকে ক্লিন রাখেন, ফিল্টার এবং আপনার ফিনগুলো, তাহলে আপনি এসিটা পারফরমেন্স দিতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, মানে মাসে যদি একবার করেন তাহলে খুব ভালো পারফরমেন্স পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার ডুপার পারফরমেন্স পাবেন।
রাইট, ওকে।
এরপরে আমরা আসলে আমাদের অন্য ব্র্যান্ড নিয়ে কথা বলি।
আচ্ছা, ওকে।
আমাদের গ্রি এই মুহূর্তে আমাদের কাছে আছে, inverter non inverter সবগুলো মডেল পাচ্ছেন।
হুম হুম
এই মডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে XFB, এটা একটু ওভাল শেপ, আর এটা হচ্ছে স্কোয়ার শেপ, এটা হচ্ছে PUV, আর একটা হচ্ছে LMB।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
LMB মডেলটা দেখতে ঠিক এরকমই, কিন্তু এখানে একটা বিটের মতো পাবেন। এই তিনটা মডেল আমাদের কাছে এই মুহূর্তে পাচ্ছেন আপনি।
আচ্ছা, ওকে।
1 টন পাচ্ছেন, প্রাইসগুলো আমি ধারণা দিই। 1 টন পাচ্ছেন মাত্র 52,000 টাকায়, 1.5 টন পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকায়, এবং 2 টন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 82,000 টাকায়। এই টাকার ভিতরে আমি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল 10 ফিট কপার পাইপ এবং 12 বছর এবং 10 বছরে পাচ্ছেন অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, আর 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস।
82,000 টাকায়। আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা, এরপর আমরা হাইসেন্স নিয়ে কথা বলি।
আচ্ছা, খুবই টপ লেভেলের পারফরমেন্স দিচ্ছে এটা আমি যতটুকু শুনেছি ভাইয়া।
হ্যাঁ জি, হাইসেন্স গত বছর কাঁপাইছে, এবারও কাঁপাইতে মার্কেটে আছে হাইসেন্স বস প্রোডাক্ট।
গত বছর তো ভাই কাঁপাই দিছিল। আচ্ছা আচ্ছা।
আপনারা অত্যন্ত বিল সেভ করে আসলে এসিগুলো। আপনি যদি সারা মাস প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ইউজ করেন, মাসে 800 থেকে 1000 টাকা বিল আসবে, এবং এটা কিন্তু গ্যারান্টি, হ্যাঁ পরীক্ষিত।
ওয়াও, মানে এটা আসলে পরীক্ষিত ভাইয়া।
হ্যাঁ, আমাদের কাছে এই মুহূর্তে হাইসেন্সের non inverter এসি আসতেছে আপকামিং, আপনারা হয়তো দু একদিনের ভিতর পাবেন, অথবা ভিডিও পাবলিশ হতে হতে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
ওভার ফোনে প্রাইসগুলো জেনে নেবেন।
ফোন দিয়ে। আচ্ছা আচ্ছা।
এই মুহূর্তে আমাদের কাছে inverter এর কম্প্যাক্টগুলো, এটা হচ্ছে স্মার্ট কম্প্যাক্ট আর এটা হচ্ছে শুধু স্মার্ট, যার যেটা পছন্দ নিতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা আগের মডেল, এটা নতুন মডেল, নতুন নতুন মডেল।
এইটা মনে হয় হ্যাঁ নতুন আসছে। Right right right.
তো এইটা আমাদের কাছে মডেলটি একটু ক্লোজলি দেখেন, এটা মডেলটি একটু কনফিউশন কাস্টমার, দেখতে প্রায় একই রকম মডেল এই নাম্বারগুলো।
হুম। ওকে।
আর এইটা হচ্ছে আপনার লাস্টে এখানে হচ্ছে BODU, আর ওইটা হচ্ছে আমার D01BU।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মডেল পার্থক্য, এটা হচ্ছে স্মার্ট আর এটা হচ্ছে কম্প্যাক্ট।
আচ্ছা, ওকে।
এই নামে আসলে সবাই চেনে।
এটা একটু রাউন্ড শেপ, এটা একটু বক্সি শেপ, ডিজাইনও আছে।
রাউন্ড শেপ, এখানে একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন।
রাইট, অনেক সুন্দর লাগে আসলে ডিজাইনটা।
এইটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 58,000 টাকা, আর এইটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 61,000 টাকা।
ওকে,
এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটি ফিটিং, ডেলিভারি, আর অনেক 10 ফিট কপার পাইপ এবং 12 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস এবং 2 বছর সার্ভিস পেয়ে যাচ্ছেন।
61,000 টাকা। ভাইয়া কেউ যদি এসব ফিটিং বা ডেলিভারিটা না নিতে চায়, মানে আমি এসে আমার মতো করে নিয়ে যাবো, সেক্ষেত্রে তো একটু পারচেস একটু কমে যাবে আর কি,
হ্যাঁ, ওটা আমরা কথা বলে নেব, হ্যাঁ কথা বলে নেবো আমরা, এগুলো যেগুলো আমাদের কস্টিং আছে আমরা মাইনাস করে দেবো, তাহলে আমরা ওভার ফোনে কথা বলে নেবো সুন্দর মতো, ঠিক আছে।
মাইনাস করে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে। সো এবারে হুন্ডাই ব্র্যান্ডে চলে যাই।
এসে হুন্দাই, যারা আসলে একটা কোরিয়ান ব্র্যান্ড এসি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, নতুন ব্র্যান্ড কিন্তু আসলে ভালো চলতেছে। দেখেন ডিজাইনটা অসাধারণ।
আপনারা কিন্তু অলরেডি গাড়ির নাম শুনছেন, বিভিন্ন কলকারখানার যন্ত্রপাতির নাম শুনছেন, এখন এসিতেও চলে আসছে।
হ্যাঁ হুন্দাই, জি হুন্দাই, কিন্তু এখন এসিও থাকবে। এটা কিন্তু টোটালি কোরিয়ান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা আমাদের কাছে এই মুহূর্তে 1 টন, 1.5 টন, 2 টন পাচ্ছেন। 1 টন পাচ্ছেন 48,000 টাকা, 1.5 টন পাচ্ছেন মাত্র 65,000 টাকায়, এবং 2 টন পেয়ে যাচ্ছেন মাত্র 78,000 টাকায়।
হুম
জি, এটা কিন্তু সব inverter, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস, এবং এই টাকার ভিতরে ফিটিং, ডেলিভারি আর অনেক 10 ফিট কভার পেয়ে যাবেন।
78,000 টাকা। ওকে ওকে, এখন আমার মেইন যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে ভাইয়া, অফিসিয়াল প্রোডাক্ট 100% হবে তো ভাইয়া?
হ্যাঁ ভাই, আমরা আর showroom টা দেখতে পাচ্ছেন, দেখলে মনে হয় আসলে হায়ার ব্র্যান্ড showroom, চমৎকার showroom.
হ্যাঁ,
আপনি একটু পাশে টিভি ডিসপ্লেটা দেখান, যারা টিভি নিতে চাচ্ছেন আসলে তারাও আমাদের কাছে অ্যাভেলেবেল আসতে পারেন।
এই যে টিভিগুলো দেখাই,
প্রচুর পরিমাণ টিভির কালেকশন আছে, এপাশে ওয়াশিং মেশিন আছে, আপনারা সবই পাচ্ছেন আমাদের কাছে একদম।
ওয়াশিং মেশিন আছে। ওকে, ওয়াশিং মেশিনে কিন্তু হায়ারের অনেক চাহিদা আছে, যদি লাগে ভালো একটা ডিসকাউন্টও চলতেছে আমি যতটুকু জানি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমাদের কাছে চলে আসতে পারেন।
আচ্ছা, ইনশাআল্লাহ আপনারা সরাসরি চলে আসবেন। আর যদি দেখেন যে গরম বেশি পড়ে গেছে তখন কিন্তু প্রাইস আপ ডাউন হতে থাকে, একটু ফোন দিয়ে চলে আসবেন আর কি।
হ্যাঁ, প্রাইস আপডাউন করে। জি আচ্ছা, আমাদের এই showroom এ রয়েছে এসি ফেয়ার, এই মার্কেট নাম হচ্ছে আমির কমপ্লেক্স, Uttara 7 নম্বর সেক্টর, আজমপুর বাস স্ট্যান্ডের সাথে, একদম মেইন রাস্তা।
ওকে ভাই, লোকেশনটা একবার একটু শেয়ার করে দিবেন।
এই যে আজমপুর বাস স্ট্যান্ড একটু দেখেন, এই যে এই পাশে হচ্ছে আজমপুর বাস স্ট্যান্ড, এটা কিন্তু একদম মেইন রাস্তার সাথে আজমপুর বাস স্ট্যান্ড আর আমাদের showroom একদম সামনাসামনি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ,
আপনি সপ্তাহে 7 দিন খোলা পাবেন, কোনো বন্ধ নাই।
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবে ভাইয়া ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি পাবেন।
আপনারা কিন্তু একজন দক্ষ সেলারের কাছ থেকে এসিটা পারচেস করার চেষ্টা করবেন, কারণ আফটার সেল সার্ভিসটা কিন্তু এসির ক্ষেত্রে অনেক বেশি প্রয়োজনীয়।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, এসি এখন প্রয়োজন, এখন আর আগের মতো বিলাসিতা না। এই প্রয়োজনীয় জিনিসটা আপনারা ভালো showroom থেকে কিনবেন, এই প্রত্যাশা আমাদের।
ওকে, সো এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।